বাচ্চাদের স্কুলের টিফিনে বা ব্রেকফাস্টে এই ধরনের হেলদি খাবার কিন্তু সহজেই বানিয়ে দিতে পারেন। আজ বানাচ্ছি অরেঞ্জ প্যানকেক। অরেঞ্জ প্যানকেক বানানোর জন্য প্রথমেই একটি বোলে ১ কাপ ময়দা ও 3/4 কাপ দুধ নিয়ে নিলাম। এবার ভালো করে একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে প্রয়োজনে হাফ কাপ মতো জল নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওই ব্যাটারের মধ্যে একটা ডিম দিলাম আর দিচ্ছি 3টে মতো কমলা লেবুর মিহি করে কোরানো খোসা। খোসাতে যেন সাদা অংশ না থাকে এটা কিন্তু লক্ষ্য করবেন, না হলে কিন্তু তেতো লাগবে। রেডি করা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম ১ টেবিল চামচ মতো সাদা তেল। এবার ভালো করে ব্যাটারটাকে এইভাবে মিক্স করলাম, একটা স্মুথ ব্যাটার রেডি করলাম। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এই রকমই হবে। এবার একটি ননস্টিক ফ্রাইং প্যান গরম করে অল্প একটু বাটার দিলাম। বাটারটাকে প্যানের চারপাশে লাগিয়ে নিলাম। এবার একটি হাতার সাহায্যে ব্যাটারটাকে প্যানে এইভাবে দিয়ে দিলাম, গোটাটা যেন এইভাবে মেলিয়ে যায়। এবার মিডিয়াম ফ্লেমে প্যানকেকটাকে ভেজে নেব। এক পাশ হালকা ব্রাউন কালার হয়ে এলে উল্টে আরেক সাইড একইভাবে করে নেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। প্রতিটি প্যানকেকের ভেতর কিছু কমলা লেবুর ছাড়ানো কোয়া ও সামান্য গুঁড়ো চিনি ছড়িয়ে রোল করে নিলাম। ওপরে অরেঞ্জ স্কোয়াশ ছড়িয়ে পরিবেশন করুন। তবে অরেঞ্জ স্কোয়াশে কিন্তু জল মেশাবেন না। প্যানকেকের সঙ্গে ভ্যানিলা আইসক্রিম দিলেও খেতে খুব ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।